নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ শ্লোক ১৮। জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্মচোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। অনুবাদ: জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা। করণ, কর্ম ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। তাৎপর্য: জ্ঞান, জ্ঞেয় ও জ্ঞাতা এই তিনের অনুপ্রেরণায় আমাদের সমস্ত দৈনন্দিন কাজকর্ম সাধিত হয়। কর্মের সহায়ক উপকরণাদি কর্ম এবং কর্মের কর্তা, এদের বলা হয় কর্মের আশ্রয়। মানুষের যে কোনো কাজকর্মকেই এই উপাদানগুলি থাকে। কাজ করার আগে সকলের উদ্দীপনা থাকে, যাকে বলা হয় অনুপ্রেরণা। কাজটি সম্পাদিত হওয়ার পূর্বে যে মীমাংসায় উপনীত হওয়া যায় তা হচ্ছে কাজের সূক্ষ্ম অবস্থা। তারপর কাজটি প্রকৃত রূপ নেয়। প্রথমে আমাদের চিন্তা, অনুভব ও ইচ্ছা এই সমস্ত মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় এবং তাকে বলা হয় উদ্দীপনা। কর্ম করার অনুপ্রেরণা যদি শাস্ত্র বা গুরুদেবের নির্দেশ থেকে আসে তাহলে তা অভিন্ন হয়। যখন অনুপ্রেরণা রয়েছে এবং কর্তা রয়েছে তখন সমস্ত ইন্দ্রিয়ের কেন্দ্রস্বরূপ মন সহ ইন্দ্রিয়গুলির সাহায্যে প্রকৃত কর্ম সাধিত হয়। যে কোনো কর্মের সমস্ত উপাদানগুলিকে বলা হয় কর্মসংগ্রহ। শ্লোক ১৯। জ্ঞানং কর্ম চ কর্তা চ ত্রিধৈব গুণভেদত প্রচ্যতে গুণ সংখ্যানে যথাবচ্ছন্ন তান্নপি। অনুবাদ: প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম ও কর্তা তিন প্রকার বলে কথিত হয়েছে। সেই সমস্ত আমাদের কাছ থেকে যথাযথরূপে শ্রবণ করো। তাৎপর্য: চতুর্দশ অধ্যায়ে জড় প্রকৃতির গুণের তিনটি বিভাগ সবিস্তারে বর্ণিত হয়েছে। সেই অধ্যায়ে বলা হয়েছে যে সত্যগুণ জ্ঞানোদ্ভাসিত, রজগুণ বৈষয়িক এবং তমগুণ আলস্য ও কর্মবিমুখতার সহায়ক। জড় প্রকৃতির সব কয়টি গুণই বন্ধনস্বরূপ, তাদের মাধ্যমে মুক্তি লাভ করা যায় না। এমনকি সত্যগুণের মধ্যেও মানুষ আবদ্ধ হয়ে পড়ে। সপ্তদশ অধ্যায়ে ভিন্ন ভিন্ন গুণে অধিষ্ঠিত ভিন্ন ভিন্ন স্তরের মানুষের দ্বারা ভিন্ন ভিন্ন পূজা পদ্ধতির বর্ণনা করা হয়েছে। এই শ্লোকে ভগবান প্রকৃতির তিনটি গুণ অনুসারে ভিন্ন ভিন্ন রকমের জ্ঞান, কর্তা ও কর্ম সম্বন্ধে বর্ণনা করার ইচ্ছা প্রকাশ করেছেন। ধন্যবাদ।